আজকের এই ভিডিওটা আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে এতটা স্পেশাল হবে যে আপনি এ টু জেড একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ ছাড়া যদি দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এত সুন্দর অ্যানালাইসিস ভিডিও ইউটিউবে এর আগে কেউ দিতে পারেনি, অথবা যারা পেইড কোর্সও করছেন তারাও এত সুন্দর মার্কেট এনালাইসিস আপনাদেরকে কেউ টাকা নিয়েও শেখাইতে পারে নাই। তো যাই হোক, আমি এখন ভিডিও শুরু করি। সো আপনারা ট্রেডিং করে অনেকেই লসে আছেন, আমি জানি বাইনারি ট্রেডিং খুব রিস্কি একটা প্ল্যাটফর্ম। সো তাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। সো এই চ্যানেলে আমরা একদম ফ্রিতে প্রতিদিন একটা থেকে দুইটা করে শিওর শর্ট সিগন্যাল দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে এখানে জয়েন করে মানে জাস্ট ডেমো ব্যালেন্স দিয়ে দুই একদিন সিগন্যাল দেখে লাইভ ব্যালেন্সে সরাসরি আমাদের সিগন্যালগুলো কপি করে আস্তে আস্তে রিকভার করতে পারেন। এই আমাদের যে এই টেলিগ্রাম চ্যানেল আছে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন। তো যাই হোক, আজকে আমরা ভিডিও শুরু করে দেই। তো আপনারা যারা একদম নতুন আছেন তাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হইতে পারে, তো তাদের জন্য ভিডিওটা দুই তিনবার দেখতে হবে, তাহলে বুঝবেন। আর যারা অ্যাডভান্স আছেন তারা তো ভাই সিল একদম খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে আপনাদের প্রিভিয়াস দিনে কি ভুলগুলো হয়েছে। তো যাই হোক, মার্কেট আমরা অ্যাকচুয়ালি কিভাবে অ্যানালাইসিস করব এইটা অনেকেই জানি না। কারণ কি, মার্কেট আমাদের বিভিন্ন রকম বিভিন্ন সিচুয়েশন ক্রিয়েট করে। ফর এক্সাম্পল, আমি এখন আছি ইউএসডি জেপিওয়াই এর মার্কেটে। তো দেখেন এইখানে মার্কেট কি করলো, এতটুক জায়গা ডাউনে আসে, আবার এতটুক জায়গা আপে গিয়ে এতটুক জায়গা ডাউনে আসলো, এখন পর্যন্ত ডাউনে আছে। তো যাই হোক, এখন এই যে এতটুক জায়গা আমি যতটুকু আপনাদেরকে দেখাইলাম, আমি কালারটা একটু চেঞ্জ করে নেই আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। এই যে এতটুক জায়গা মার্কেট নামিয়ে উঠে নামলো, এই যে এতটুক যে মার্কেট চললো, এই এতটুক জায়গাতে আমাদের মার্কেট অ্যাকচুয়ালি অনেক কিছু ক্রিয়েট করছে। অ্যাকচুয়ালি এই মার্কেটটা চলে পাঁচশো সত্তর প্লাস থিওরিতে। কত প্লাস থিওরিতে? পাঁচশো সত্তর প্লাস থিওরিতে এই মার্কেটটা চলে। তো এখন আপনি আমি কতটুকু আসলে জানি, কয়টা থিওরি জানি যে এই মার্কেটে এসে আপনি প্রফিট করতে চান? তো আমরা এগুলা সব জানবো ইনশাল্লাহ, আস্তে আস্তে সব জানবো। সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, একদিনে তো আর সবকিছু শেখা সম্ভব না। দেখেন আপনারা নতুনরা যে এই ভুলটা বারবার করেন, ট্রেডিং এ এসে ট্রেডিংটা প্রপার না শিখে অমুকের গ্রুপে গিয়ে সিগন্যাল নেন, তমুকের গ্রুপে গিয়ে সিগন্যাল নেন, অমুক ভাই বলে দশ ডলার ডিপোজিট করেন পঞ্চাশ ডলার করে দিব, এই যে ফাঁদে পড়ে আপনারা লস করে ফেলেন এবং পরবর্তীতে আপনাদের চাইলেও শেখানো যায় না। কেন যায় না? এই যে ব্যালেন্সটা লস করলেন, এই লসটা রিকভার করার টেনশন আপনাদের মাথায় করে। এটা আপনি মানেন আর না মানেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা পিওর সত্যি কথা, ঠিক আছে? যার কারণে আপনি শুধু লস করতেছেন বিষয়টা এরকম না, আপনি যে ট্রেডিং শেখার যে মন মানসিকতা সেটাও হারাইতেছেন, এটা হচ্ছে বড় সমস্যা। হ্যাঁ, লসটা আপনার এক সময় না এক সময় রিকভার হবে, কিন্তু আপনি যদি এই যে লস করার কারণে আপনার মানসিক সমস্যা হয়, আপনি যদি শিখতে না পারেন তাহলে তো রিকভার করতে পারবেন না। ভাই দেখেন, সিগন্যাল নিয়ে প্রফিট করা যায় না এটা ভুল, প্রফিট করা যায়, কিন্তু আপনাকে কিভাবে প্রফিট করতে হবে, কিভাবে সিগন্যাল ধরতে হবে, কোনটা রাইট কোনটা রং, এতটুকু তো আপনার শিখতে হবে, তাই না? আমি এটাই মানুষকে বুঝাইতে পারি না। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আগে প্রপার শেখেন, তো দেখবেন যে আপনি অটোমেটিক প্রফিট করতে পারতেছেন একাই একাই, সিগন্যালও প্রয়োজন হবে না। আমরা তো চাই যে আপনি শিখে একা একাই প্রফিট করেন, আমাদের জন্য সিগন্যাল দেওয়া লাগে না, আমাদের সময়টা আমরা অন্য কাজে ব্যবহার করি, তাই না? কিন্তু আপনাদের তো সেই মন মানসিকতা নাই। তো আমার অডিয়েন্সদের আমি বলবো যে আপনারা অবশ্যই শিখবেন। তো যাই হোক, আবার ক্লাসে ফিরে আসি। তো এই যে এতটুকু জায়গা আমাদের মার্কেট যে চললো, আমি আজকের ভিডিওতে এই এতটুকু জায়গার এক্সাম্পল টেনে দিব। আপনারা এই এক্সাম্পল ধরে ধরে মার্কেটের যে প্রিভিয়াস অংশ আছে, তো ওই প্রিভিয়াস অংশগুলা, এই যে বাকি যে প্রিভিয়াস ডাটা আছে এগুলাতে ওগুলা প্র্যাকটিস করে করে মিলাই নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রথমে হোয়াইট বোর্ডে ড্রয়িং করে থিওরিটা বুঝাই, তারপরে মার্কেট এক্সাম্পল দিব লাইভ মার্কেটে, ঠিক আছে? তো দেখেন, মার্কেট এনালাইসিস হয় তিন ধরনের। মার্কেট এনালাইসিস কত ধরনের হয়? তিন ধরনের মার্কেট এনালাইসিস হয়। তো প্রথম যেটা সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। প্রথমটা হচ্ছে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, ঠিক আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আর তিন নাম্বারটা হচ্ছে আমাদের সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। বুঝাইতে পারছি? তাহলে প্রথমটা আমাদের কি টেকনিক্যাল অ্যানালাইসিস, দ্বিতীয়টা আমাদের হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, তিন নাম্বারটা হচ্ছে আমাদের সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। তো যাই হোক, এখন আমরা প্রথমটা নিয়ে আলোচনা করি। প্রথমটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসটা আমাদের অ্যাকচুয়ালি কি? টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে আপনি মার্কেটের যে চার্টটা হয়, ফর এক্সাম্পল এইখানে আমরা যদি মার্কেটে আসি, দেখেন এই যে মার্কেটের যে চার্টটা আছে, এই চার্টটা যে মার্কেট চলতেছে এর ভিতরে support, resistance, candlestick pattern, market structure, ঠিক আছে, দেন হচ্ছে round number level, S N R level, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ইন্ডিকেটর, ঠিক আছে, এইগুলাকেই মূলত বলা হয় কি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস। অর্থাৎ এই চার্টের মধ্যে আমরা যা কিছু ব্যবহার করে অ্যানালাইসিস করি সেটাকেই বলা হয় আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস। বুঝতে পারছি? তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে করব সেটাও আমি আপনার আপনাদেরকে দেখাবো। তো আগে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের যে আমাদের রুলস আছে বা টেকনিক্যাল অ্যানালাইসিসের যে সংখ্যা, টেকনিক্যাল অ্যানালাইসিস কাকে বলে সেটা আমি বুঝাইলাম। অর্থাৎ এই চার্টের মধ্যে যা কিছু মানে অ্যানালাইসিস করে ট্রেড করা হয় সেটাকেই মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস বলে। এক নাম্বার সাবজেক্ট গেল। এখন আসেন দুই নাম্বারটা হচ্ছে আমাদের কি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য আপনাকে বিভিন্ন দেশের ভূ রাজনৈতিক ইস্যু নিয়ে চিন্তা করতে হবে। তো দেখেন বাইনারি ট্রেডিং এ অ্যাকচুয়ালি এক মিনিট দুই মিনিটের ট্রেড করা হয়, বুঝাইতে পারছি? আপনি বাইনারি ট্রেডার, আপনি ফরেক্স ট্রেডার না। যদিও মার্কেটটা ফরেক্সের, আপনারা হয়তো অনেকে এই বিষয়টা জানেন না, হয়তো আস্তে আস্তে জানবেন, ট্রেডিং এ আসেন। তো এই মার্কেটটা অ্যাকচুয়ালি ফরেক্সের মার্কেট। তো এইখানে এসে আপনি কি করতেছেন, একটা ক্যান্ডেলের ট্রেড নিতেছেন এক মিনিট অথবা দুই মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট, এর বাহিরে এর বেশি সময়ে কেউ বাইনারি ট্রেডিং এ ট্রেড প্লেস করে না, বুঝতে পারছি? তো তাহলে যেহেতু এইখানে শর্ট টাইম এক মিনিটের ট্রেড করতেছেন, তো এই এক মিনিটের ট্রেড করার জন্য আপনার ভূ রাজনৈতিক ইস্যু নিয়ে এত বেশি বোঝার মনে হয় না আমার দরকার আছে বা এত বেশি জানার দরকার আছে। হ্যাঁ, আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি একজন ফরেক্স ট্রেডার হন, বুঝতে পারছি? তো এতটুকু তাহলে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা বাদ দিলাম। তো এরপরেও ফান্ডামেন্টালের কিছু কিছু জিনিস প্রয়োজন হয়, সেটা হচ্ছে কিরকম যে যদি মার্কেটে কোনো নিউজ থাকে তাহলে দেখা যায় যে এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কারণে আপনার ভুল হওয়ার কারণে আপনি অনেক ট্রেড লস করতে পারেন। কারণ কি, আপনি অনেক সময় দেখবেন যে মার্কেটে অনেক বিগ একটা করে ক্যান্ডেল হয়, যেটা আমি আপনাদেরকে একটু যদি দেখাই এইখানে খুঁজে ধরেন যে সাপোজ এই জায়গাটা, তো এই যে এইখানে একটা ক্যান্ডেল দেখেন বিগ ক্যান্ডেল হয়েছে। তো যদিও এটা অত বড় ক্যান্ডেল না, কত সময় আপনি দেখবেন যে এরকম ক্যান্ডেল হয়, এত বড় বড় ক্যান্ডেল হয়, এই যে এত বড়, এই যে ঠিক এত বড় বড় ক্যান্ডেল হয়। তো এই ক্যান্ডেলগুলা অ্যাকচুয়ালি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ব্যাপার থাকে যে এই ক্যান্ডেলটা অ্যাকচুয়ালি নিউজ ক্যান্ডেল। তো আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, যারা নিউজ অ্যানালাইসিস করেন বা ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিস আছে এটা করেন, তো আপনারা চাইলে কি করবেন, একটা ব্রাউজারে গিয়ে একদম উপরের দিকে সার্চ দিবেন ফরেক্স ফ্যাক্টরি লেখে, কি লিখে সার্চ দিবেন, forex factory, F O R E X, forex factory. এই যে দেখেন আমার এখানে লেখা আছে ফরেক্স ফ্যাক্টরি। তো এখানে গিয়ে জাস্ট ইন্টার ক্লিক করলে দেখবেন যে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে ফরেক্স ফ্যাক্টরি। ওকে, এখানে আমাদের একবার ক্যালেন্ডারে নিয়ে আসছে। আচ্ছা, ফরেক্স ফ্যাক্টরি ডট কম লিখে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানে আসার পরে আপনারা কি করবেন, একদম যে কর্নার আছে এই কর্নারে দেখবেন, কর্নারে দেওয়া আছে ক্যালেন্ডার, এই যে দেখেন ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডারের মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্যালেন্ডারে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি একটা চার্ট ওপেন করাবে। আমি ক্লিক করছি, একটু ধৈর্য ধরেন আপনারা তাহলে দেখতে পারবেন। এই যে ক্লিক করার পরে দেখেন এইখানে একটা চার্ট শো করছে। তো এই চার্টে দেখেন যেই জায়গাটাতে দেখবেন এই যে ইয়েলো এবং এইরকম রেড চিহ্ন থাকবে, তো এই রেড চিহ্নটা আছে কি ইউরোর মধ্যে। তো তার মানে এই ইউরোর মার্কেটটা একটা বড় ইভেন্ট আছে, সেটা হচ্ছে সিপিআই ইভেন্ট। তো এই সময়ে দেখেন সময়টা হচ্ছে কত, দুইটা তিরিশ মিনিট। তো এই সময়টা আপনারা কি করবেন, মার্কেটে ট্রেড করা থেকে বিরত থাকবেন। তো এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, আমি জাস্ট আপনাদেরকে বোঝাইতেছি যে ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিসটা সেটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওতে অত বিস্তারিত বুঝবো বলবো না। তো এই ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি বেশি প্রাধান্য দিব হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসটাকে। তাহলে আমরা এখন কি বুঝলাম যে টেকনিক্যাল অ্যানালাইসিসটা আমাদের কি করতে হয়, এই চার্টের মধ্যে করতে হয়, এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা আমাদের কিভাবে করতে হয়, বিভিন্ন কারেন্সি পেয়ার্সের উপরে ওই দেশের ভূ রাজনীতির খবরগুলো রাখতে হয়, ওই দেশের অবস্থা কি, অর্থনীতি অবস্থা কিরকম, বা ওই দেশে কোনো যুদ্ধ চলতেছে কিনা, বা ওই দেশে বা ওই কারেন্সি পেয়ার যে দেশ, যেমন ধরেন যে এখানে ইউরো ইউএসডি আছে, তো ইউরো ইউএসডির মধ্যে যদি আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন তাহলে এই দুই দেশের ইউরো এবং অর্থাৎ আমেরিকা আর একটা হচ্ছে আপনার আহ তো এই দুই দেশের মধ্যে আপনাদের হচ্ছে কি করতে হবে, খবর রাখতে হবে যে ওই দেশের আহ, মানে মূল্যস্ফীতি কিরকম, বা ওই দেশে বা বৈদেশিক বাহিরের কান্ট্রির লোক কিরকম বিনিয়োগ করতেছে, বা তাদের অর্থনীতির মন্দা যাচ্ছে নাকি ভালো যাচ্ছে, এরকম বিভিন্ন ইস্যু থাকে যেগুলো আপনারা ওই ক্যালেন্ডারের মাধ্যমে ওই জায়গাতে গিয়ে অনেক কিছু অ্যানালাইসিস করতে পারবেন। তো এটা গেল আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, যেটা আপনার বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে অত বেশি প্রয়োজন হয় না, আপনি আস্তে আস্তে হয়তো বিষয়টা বুঝবেন। আচ্ছা যাই হোক, এখন আমাদের তিন নাম্বার আছে কি, সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। সেন্টিমেন্টাল অ্যানালাইসিসটা অ্যাকচুয়ালি কি, এটা সাধারণত বোঝায় মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্ট কি, তো আমি সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝাই। ধরেন যে আপনি একশো ডলার দিয়ে এইখানে কাজ শুরু করলেন, তো এই একশো ডলার আপনাকে প্রতিদিনের, যেহেতু ট্রেডিং একটা আমাদের কি বিজনেস, তো সেহেতু আপনাদের কি করতে হবে, এই একশো ডলার থেকে আপনার আপনাদেরকে নির্দিষ্ট একটা মানি ম্যানেজমেন্ট ফলো করে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে হবে। দেখেন এইখানে লাভ হবে বিষয়টা এরকম না, লস হতেও পারে। তো এত বেশি লস করা যাবে না যেন আপনার এই যে একশো ডলার যে ইনভেস্ট করলেন আপনি, এই একশো ডলার যেন আপনার একবারে জিরো না হয়ে যায়, বুঝতে পারছি? তাহলে এখন এই একশো ডলারটাকে আপনি চাইলে স্মার্ট ওয়েতে, ওকে স্মার্ট ওয়েতে আস্তে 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 এটাকে গ্রো করতে পারবেন, ঠিক আছে? এখন এটাই মূলত বোঝায় সেন্টিমেন্টাল অ্যানালাইসিস, যেটা মার্কেটের সাথে ট্রেডের সাথে আপনার মাথার সেন্টিমেন্টটাকে মার্কেটের সাথে ধরে রাখতে হবে, বুঝতে পারছি? এখন ধরেন একটা এক্সাম্পল দেই, তো একশো ডলার আপনি ইনভেস্ট করলেন, এই একশো ডলারের আপনার প্রতিদিনের একটা টার্গেট থাকতে হবে। ধরেন যে আপনি তিন পার্সেন্ট করে গ্রো করবেন, তাহলে তিন পার্সেন্ট গ্রো করলে আপনার একশো ডলারের প্রতিদিনে আসতেছে কত, তেরো ডলার। তো এই তেরো ডলার আপনার প্রফিট টার্গেট রাখতে হবে। এখন ধরেন তেরো ডলার প্রফিট করার আগে আপনার দুই ডলার বা তিন ডলার লস হয়ে গেছে, বা সামথিং ধরেন পাঁচ ডলার লস হয়ে গেছে, তার মানে আপনাকে কি করতে হবে, সেই দিনের জন্য এই পাঁচ ডলার লসেই ট্রেড স্টপ করতে হবে, পরের দিন ট্রাই করতে হবে, বুঝতে পারছি? এখন আপনি যদি চান যে আপনার পাঁচ ডলার একদিনেই সেই দিনেই লস হোক সমস্যা নেই আবার রিকভার করবেন, তাহলে আপনি কিন্তু ট্রেডিং এর রুলসের মধ্যে পড়বেন না, বুঝতে পারছি? তো এই লস এই রিকভার, এই লস এই রিকভার, এরকম করতে করতে আপনার মাথার সাইকোলজি নষ্ট হয়ে গিয়ে আপনার যে সেন্টিমেন্টাল আছে এটা হারাই ফেলবেন, বুঝতে পারছি? একটা পর্যায়ে এই ব্যালেন্সটা জিরো করে ফেলবেন। এবং এইটাই আপনাদের সাথে হয়। যারা একটু অ্যাডভান্স আছেন, এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন, তারা হয়তো আশা করি বুঝে গেছেন যে আপনারা অ্যাকচুয়ালি কি কারণে এই অ্যাকাউন্টগুলা শূন্য করে ফেলেন বা আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করে ফেলেন। দেখেন এখানে লস হতেই পারে, মাথা গরম করা যাবে না, আপনাকে ঠান্ডা মাথায় এই জায়গাতে বিজনেস করতে হবে বা ট্রেড করতে হবে, বুঝাইতে পারছি? গরম হওয়ার কোনো কিছু নাই। তাহলে আমরা তিনটা জিনিস কি কি বুঝলাম, টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টালি অ্যানালাইসিস, আর একটা হলো কি সেন্টিমেন্টাল অ্যানালাইসিস বা মানি ম্যানেজমেন্ট, বুঝাইতে পারছি? তিনটার সংখ্যা আমি আপনার আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন আসেন আমরা প্রথমে শিখবো হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস, এটা কিভাবে আমরা মার্কেটে করব, তারপরে আমরা ফান্ডামেন্টাল নিয়ে কথা বলবো, তারপরে আমরা সেন্টিমেন্টাল নিয়ে কথা বলবো। এগুলো পার্ট বাই পার্ট ভিডিও আসবে। তো আজকের ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটা একটু শিখি।
তো টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যাকচুয়ালি আপনি মার্কেটে এসে করবেন কি, প্রথমে দুইটা জিনিসকে প্রাধান্য দিবেন। সে দুইটা জিনিস কি, একটা হচ্ছে stable market, S T A B L E, stable market. আরেকটা হচ্ছে আমাদের কি আনস্টেবল মার্কেট, বুঝতে পারছি? আরেকটা হচ্ছে আনস্টেবল, শুধু জাস্ট ইউএন যোগ হবে, এরপরে বানান যা আছে তাই, S T A B L E. Okay, তাহলে আমরা প্রথমে কি ফলো করব টেকনিক্যাল অ্যানালাইসিসে? প্রথমে দেখব মার্কেট স্টেবল নাকি মার্কেট আনস্টেবল, সেটা আমরা বুঝবো কিভাবে। তো টেকনিক্যাল সরি আপনার স্টেবল এবং আনস্টেবল মার্কেট বোঝার সব থেকে একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেই, যেটা আপনি মার্কেটে প্রতিনিয়তই দেখতে পারবেন এবং আমি যে মন গড়া কোনো কিছু শিখাইতেছি সেটাও না। তো এইখানে আরেকটা কথা বলে রাখা ভালো যে মার্কেট অ্যানালাইসিস এক একজন ট্রেডার এক এক রকম করে করায়, বুঝাইতে পারছি? মার্কেট অ্যানালাইসিস এক এক ট্রেডার এক একভাবে করায়। তো আপনারা যাকে যার ভালো লাগে, যাকে যাই ফলো করেন, যার অ্যানালাইসিসে আপনি প্রফিট করতে পারবেন আপনি তাকেই ফলো করবেন। আমি বলতেছি না আমাকে করেন, আমি বলতেছি না আপনি আরেকজনকে করেন, আমি বলতেছি আপনার যাকে ভালো লাগে আপনি তারটা করবেন, বা যারটা দিয়ে আপনি প্রফিট করতে পারবেন তারটা। ওকে, তো যাই হোক, এখন স্টেবল মার্কেট চেনার একটা উপায় হচ্ছে যেই মার্কেটটা আমাদের একটা স্বচ্ছ মার্কেট থাকবে, কোনো রকম ক্যান্ডেলের থেকে মানে ক্যান্ডেলের বডির থেকে উইক বড় হবে না। তাহলে আমি আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বোঝাইছি যে একটা ক্যান্ডেল কোনটা তার বডি হয়, কোনটা তার উইক হয়। ফর এক্সাম্পল এইখানে যদি আপনি দেখাই যে এই ক্যান্ডেলটা আমাদের কি বডির থেকে এই যে উপরের যে রিজেকশন সেটা কি অনেক ছোট, তার মানে এগুলা হেলদি ক্যান্ডেল। তো আপনি যখন মার্কেটে এরকম হেলদি ক্যান্ডেলগুলো দেখতে পারবেন, একদম ছোট ছোট রিজেকশন থাকবে, বড় রিজেকশন থাকবে না, সেই মার্কেটগুলোকে আপনি চাইলে স্টেবল মার্কেট বলতে পারেন। এখন আনস্টেবল মার্কেট কোনগুলাকে বলতে পারেন? যেমন ধরেন এরকম থাকবে বড় বড় রিজেকশন, সরি ড্রয়িংটা একটু মিস্টেক হয়ে গেছে, আচ্ছা এরকম বড় বড় রিজেকশন থাকবে, যেমন ধরেন এই যে এরকম, মানে এরকম উল্টা পাল্টা চলবে আর কি, ঠিক আছে, এই যে এরকম এরকম এইভাবে নামবে, অথবা এরকম এরকম ক্যান্ডেল থাকতে পারে, এই যে এরকম, এইগুলাকে আপনারা বলবেন কি আনস্টেবল মার্কেট। আমি জানি হয়তো এতটুকু জায়গাতে আপনারা বোঝেন নাই স্টেবল আনস্টেবল কি, আমি মার্কেটে গিয়ে একটা ডাইরেক্টলি এক্সাম্পল দেখাই। তো যেমন ধরেন আমরা এই যে এতটুকু যে মার্কেটটা দেখতেছি এই জায়গাটা, তো এই জায়গার মার্কেটটা আমাদের মোটামুটি একটা কি স্টেবল মার্কেট, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় একটু আনস্টেবল হওয়ার চেষ্টা করছে, সেটা কোথায়? যেমন ধরেন এই জায়গাটাতে মার্কেট চলছে, এই জায়গাটা একটু আনস্টেবল হওয়ার চেষ্টা করছে, বাট এটাকে কিন্তু আনস্টেবল বলা যায় না, এটা স্টেবল। ওকে, তো এখন আনস্টেবল মার্কেটটা অ্যাকচুয়ালি কোনটা আমি প্রিভিয়াসলি একটু দেখি। যেমন ধরেন এই এই জায়গাটা, আমি যদি এই জায়গাটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করাই তাহলে আপনারা স্টেবল এবং আনস্টেবল মার্কেট অনায়াসে বুঝে দেবেন। যেমন ধরেন এই জায়গাটা, এই জায়গাটা আমাদের কি মোটামুটি একটা আনস্টেবল মার্কেট ছিল, because of দেখেন এইখানে ক্যান্ডেলের তুলনায় বডির তুলনায় রিজেকশনগুলা অনেক বড়। তার মানে এই আনস্টেবল মার্কেটগুলোতে আপনাদের কি করতে হবে, ট্রেডগুলো অ্যাভয়েড করতে হবে। মানে এই মার্কেটে আপনাকে ট্রেডিং করা যাবে না। আপনি এখন ধরেন মার্কেটে এসে ঢুকে মার্কেট এনালাইসিস করতেছেন, তো তার মধ্যে আপনি দেখলেন কি যে এই জায়গাটাতে আমাদের মার্কেট হচ্ছে কি আনস্টেবল মার্কেট, অর্থাৎ বড় বড় রিজেকশন। তার মানে আপনি যতক্ষণ না মার্কেটটা স্টেবল হচ্ছে, যেমন ধরেন সবসময় তো আর আনস্টেবল থাকবে না, মার্কেট কিছু সময় স্টেবল থাকবে আবার কিছু সময় আনস্টেবল থাকবে, ঠিক আছে। তো এখন দেখেন এই জায়গাটা আমাদের কি ছিল, আনস্টেবল মার্কেট ছিল, এই যে বড় বড় রিজেকশন, বড় বড় রিজেকশন, তার মানে এই জায়গাটা আপনাকে কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। আপনি যদি ট্রেড প্ল্যান করে থাকেন যে আমি মার্কেটে ঢুকলাম ট্রেড করব, প্রথমে এসে যদি দেখেন যে এরকম আনস্টেবল মার্কেট, তাহলে আপনি এই জায়গা থেকে বের হয়ে যাবেন। যখন মার্কেটটা কি হবে এরকম সুন্দর স্টেবল হবে, এই যে এরকম স্টেবল হবে, তখন আপনি এসে ট্রেড করার চিন্তা ভাবনা করবেন। বুঝাইতে পারছি? তো stable market unstable market actually চোখের দেখায় বোঝা যায়, বুঝাইতে পারছি? আপনি যদি এসে মার্কেটে এসে প্রথম চোখের দেখায় বুঝে যাবেন যে এটা স্টেবল নাকি আনস্টেবল। তো এখন যেহেতু আমরা দেখতেছি যে এই- এইখানে মার্কেটটা আমাদের কি মোটামুটি একটা স্টেবল, এখন আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রথম যে প্রাথমিক ধাপ সেটা আপনি পেয়ে গেলেন, যেটা আপনার পক্ষে আছে। এখন মার্কেটটা আমাদের মোটামুটি স্টেবল, ওকে, মোটামুটি স্টেবল। তো এখন দ্বিতীয়ত আপনি আরেকটা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন মার্কেটের, সেটা হচ্ছে কি higher time frame. Higher time ফ্রেমটা কি দেখেন, মার্কেটে আমাদের দুই ধরনের টাইম নিয়ে অ্যানালাইসিস করা হয়, একটা হচ্ছে মেজর টাইম ফ্রেম আর একটা হচ্ছে মাইনর টাইম ফ্রেম। তো যারা এক মিনিটের চার্টে আমরা ট্রেড করি বাইনারি ট্রেডিং, তারা সবসময় এর মেজরটাকে আমরা ফাইভ মিনিট ধরবো, বুঝাইতে পারছি? অর্থাৎ ওয়ান মিনিট টাইম ফ্রেমটা হচ্ছে আমাদের কি মাইনর টাইম ফ্রেম, আর ফাইভ মিনিট টাইম ফ্রেমটা হচ্ছে আমাদের কি মেজর টাইম ফ্রেম, বুঝাইতে পারছি? তাহলে আপনি যেহেতু আমরা যেহেতু এখন আছি কোথায়, এক মিনিটের টাইম ফ্রেমে আছি, তার মানে মাইনর টাইম ফ্রেমে আছি। আমরা চাইলে হায়ার টাইম ফ্রেমে মেজর টাইম ফ্রেমটা দেখে আসতে পারি যে আমাদের পাঁচ মিনিটের টাইম ফ্রেমে মার্কেটটা কোন ট্রেন্ড, বুঝাইতে পারছি? তো আমাদের যেহেতু ট্রেন্ড ফলো করতে হবে ট্রেড করার ক্ষেত্রে, তো সেহেতু আমাদের কি করতে হবে, এক মিনিটের টাইমে যদি আমরা দেখি, দেখেন এইখানে এক মিনিটে মাইনর ট্রেন্ড কি ডাউন ট্রেন্ড। এখন মেজর ট্রেন্ডটা তো ডাউন নাও হইতে পারে। তাহলে ট্রেডিং এর একটা অ্যাকচুয়ালি ট্রেডিং এ একটা মানে প্রবাদ আছে যে trend is your friend, okay, অর্থাৎ ট্রেন্ড is your friend মানে ট্রেন্ড যেদিকে যাবে আপনাকে সেই দিকে যাইতে হবে, ট্রেন্ডকে আপনার বন্ধু মনে করতে হবে। ট্রেন্ড যদি ডাউন ট্রেন্ড হয় আপনাকে সবসময় ডাউনে ট্রেড নেওয়ার চেষ্টা করতে হবে, ট্রেন্ড যদি আপ ট্রেন্ড হয় তাহলে আপনাকে সবসময় আপে ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতে হবে। তো এগুলো আমরা আস্তে আস্তে আসবো। আমরা এই ভিডিওটা একটু আসলে অ্যাডভান্স লেভেলের, সরি গাইস, আমি অ্যাকচুয়ালি একটু অসুস্থ অসুস্থ তো, যার কারণে গলার ভয়েসটা হয়তো একটু আনকমন ফিল করতেছেন, ব্যাপার না, আপনারা দোয়া করবেন যেন সুস্থ হই। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে ট্রেন্ডের যে ব্যাপারটা থাকে, ওয়ান মিনিটেরটাকে আমরা মাইনর ট্রেন্ড বলতেছি। তো ওয়ান মিনিট টাইম ফ্রেমে এখানে মার্কেট ডাউন ট্রেন্ড। তো যদি ট্রেন্ড আপনার পক্ষে থাকে, অর্থাৎ মেজর ট্রেন্ড এবং মাইনর ট্রেন্ড আপনার পক্ষে থাকে, তাহলে আপনার ট্রেডের উইনিং একুরেন্সি অটোমেটিক্যালি ফিফটি পার্সেন্ট হয়ে যায়, ট্রাস্ট মি। অর্থাৎ মার্কেট ডাউন ট্রেন্ড আপনি যদি কোনো কিছু লজিক ছাড়া শুধু ডাউনে ট্রেড করেন, এমনিতেই ফিফটি ফিফটি চান্স থাকে আপনার ট্রেডটা উইন হওয়ার। তাহলে মেজর ট্রেন্ড যদি ডাউন হয়, এর সাথে মাইনরও ডাউন হয়, তার মানে আপনি ফিফটি ফিফটি চান্স শুধুমাত্র ট্রেন্ড ফলো করেই পাইতেছেন, আর বাকি কোনো কিছু শিখে এই অ্যাকুরেন্সিটা বাড়াইতে পারবেন, ঠিক আছে? যাই হোক, এখন আমরা হায়ার টাইম ফ্রেমে যাই। ধরেন যে এইখান থেকে আমি ওয়ান মিনিট থেকে এইখানে ফাইভ মিনিট সিলেক্ট করতেছি। এখন দেখেন ফাইভ মিনিট আমাকে ডিরেকশন দিতেছে কি মার্কেট মেজর আপ ট্রেন্ডে আছে। এখন এইখানে দেখেন যে ভুলটা আমরা করে থাকি টেকনিক্যাল অ্যানালাইসিস করার ক্ষেত্রে, যে আপনি ওয়ান মিনিটে দেখলেন কি মার্কেট স্পষ্ট ডাউন ট্রেন্ড, বাট ফাইভ মিনিটে এসে দেখেন মার্কেট আপ ট্রেন্ড, এইখানে ডাউন ট্রেন্ড ক্রিয়েট করার চেষ্টা এখনো কিন্তু কনফার্ম না, because of এই জোনটা ব্রেক করলেই তাহলে একটা কনফার্মেশন পাওয়া যাবে যে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে? যেহেতু এখানে একটা সাপোর্ট লেভেল আছে। তো এই যে ব্যাপারটা যে আপনি দেখতেছেন ডাউন ট্রেন্ড মাইনর টাইম ফ্রেমে, আর মেজর টাইম ফ্রেমে আসি দেখতেছেন ঘটনা ভিন্ন, অর্থাৎ মেজর টাইম ফ্রেমে মার্কেট আপ ট্রেন্ড। এই ভুলগুলো আমরা করে থাকি। আপনারা চেষ্টা করবেন যে মেজর টাইম ফ্রেম এবং মাইনর টাইম ফ্রেমে যেন মার্কেটের ট্রেন্ডটা এক হয়, অর্থাৎ মেজর টাইম ফ্রেমে যদি এইখানে মার্কেট আপ ট্রেন্ড থাকে, মাইনর টাইম ফ্রেমেও আপনাকে আপ ট্রেন্ডে থাকতে হবে, তাহলে আপনার উইনিং রেশিওটা ভালো হবে। আশা করি বিষয়টা আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো যাই হোক, এখন এইখানে যেহেতু আমরা দেখলাম যে এই অবস্থা, তো আমরা এখন কি করব, মার্কেটে ট্রেড করব না, because of আমাদের ট্রেন্ডটা মিলতেছে না। এখন আসেন আপনাদেরকে ট্রেন্ডের বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দেই, তাহলে আপনাদের হয়তো এই ভিডিওটা বুঝতে অনেক সুবিধা হবে। যদিও আমি পরবর্তী ভিডিওতে এগুলা অবশ্যই পার্ট বাই পার্ট নিয়ে আসবো। তো সেটা হচ্ছে কি, মার্কেটে তিন রকমের ট্রেন্ড হয়। কয় রকমের ট্রেন্ড হয়? তিন রকমের। একটাকে বলা হয় আপ ট্রেন্ড, একটাকে বলা হয় up trend, T R A N D, একটাকে আপ ট্রেন্ড, আরেকটাকে বলা হয় down trend, D O W N, আরেকটা হচ্ছে ট্রেন্ড, ডাউন ট্রেন্ড, আরেকটাকে বলা হয় consolidation, C O N consolidation T I O N, okay, consolidation. তো এই তিনটা অ্যাকচুয়ালি ট্রেন্ড হয়। তো এই তিনটা ট্রেন্ড চেনার কিরকম সহজ ওয়ে হচ্ছে যে মার্কেট যদি এইভাবে নিচের এক একটা অংশ থেকে এইভাবে এইভাবে আস্তে আস্তে উপরের দিকে যায়, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের আপ ট্রেন্ড। আর এইরকম ভাবে যদি সেম সিচুয়েশনে মার্কেট ডাউনে যায়, তাহলে এটা হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ড। আরেকটা হচ্ছে যে মার্কেট এরকম একটা নির্দিষ্ট বক্সের ভিতরে, ধরেন যে এরকম একটা নির্দিষ্ট বক্সের ভিতরে ওঠানামা করবে, এরকম এইখানে উঠবে, এইখানে নামবে, এইখানে ওঠানামা করবে, সে এভাবে এভাবে চলাফেরা করবে। তাহলে এটাকে আমরা বলি হচ্ছে কনসলিডেশন জোন। বুঝতে পারছি? মার্কেটের এই অ্যাকচুয়ালি তিনটা ট্রেন্ড হয়। এগুলো আমি ডিপলি আপনাদেরকে বা ভিডিওতে নিয়ে আসবো, শুধুমাত্র এই ভিডিওটা বোঝার জন্য আমি আপনাদেরকে বললাম যে ট্রেন্ডটা অ্যাকচুয়ালি কীরকম হয়, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও বেশি লং করবো না। আপনারা চাইলে আমি যেভাবে বললাম এইভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন। তাহলে কি ফার্স্ট অফ অল দেখবেন হচ্ছে কি স্টেবল মার্কেট নাকি আনস্টেবল মার্কেট। সেকেন্ড টাইমে আপনাকে দেখতে হবে মেজর ট্রেন্ড কোন দিকে আছে এবং মাইনর ট্রেন্ড কোন দিকে আছে। আর তারপরে আপনাকে কি দেখতে হবে যে আপনি যেই মার্কেটটাতে আছেন সেই মার্কেটটা কনসলিডেশন জোনে আছে নাকি। তো এখানে কিন্তু কনসলিডেশন জোনে নাই। কনসলিডেশন জোন বলতে আমরা কি বুঝলাম, যে নির্দিষ্ট একটা বক্সের মধ্যে থাকতে হবে। যেমন ধরেন এই যে এই জায়গাটা, আহ, এইখানে বক্সে ছিল, এই যে এইখান থেকে আপনি যদি ড্র করেন, এই একটু উপর থেকে, আচ্ছা দাঁড়ান আমি এটা মুছে দিয়ে একটু ছোট করে দেখাই। যেমন ধরেন এই যে এই জায়গাটা যদি ধরি আমরা, এখানে কিন্তু মার্কেট নির্দিষ্ট একটা কিসের মধ্যে ছিল, বক্সের মধ্যেই সে কি করছে, এইভাবে ওঠানামা করছে। এখান থেকে উপরে গেছে, ডাউনে গেছে, উপরে গেছে, ডাউনে গেছে, দেন উপরে গেছে, ডাউনে গেছে, উপরে গেছে, এইভাবেই কি একটা বক্সের মধ্যে চলছে। তার মানে এই জায়গাটা আমাদের কি ছিল, কনসলিডেশন জোন ছিল। এখন মার্কেটের যে আমরা স্ট্র্যাটেজি শিখবো সেই স্ট্র্যাটেজির এক একটার এক এক কাজ থাকে। একটা স্ট্র্যাটেজি আছে যেটা শুধুমাত্র এরকম কনসলিডেশন জোনের ভিতরে কাজ করবে, আরেকটা স্ট্র্যাটেজি আছে আপনার শুধু আপ ট্রেন্ডে কাজ করবে, কিছু স্ট্র্যাটেজি আছে ডাউন ট্রেন্ডে কাজ করবে। তো এখন যেই স্ট্র্যাটেজি ডাউন ট্রেন্ডে কাজ করবে সেই স্ট্র্যাটেজি যদি আপনি এই কনসলিডেশন জোনে আনি অ্যাপ্লাই করেন তাহলে তো আপনি প্রফিট করতে পারবেন না, লস করে ফেলবেন। তো এগুলো আপনাদের জানার প্রয়োজন আছে। জানি এই ভিডিওগুলো যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন তারা হয়তো বুঝবেন যে ভাই এগুলো কি ভিডিও বানাইতেছেন, এগুলো একদম বেসিক, বাট নতুনদের জন্য খুব হেল্প হবে। আপনারা মার্কেটের ট্রেন্ডটা একটু শিখে রাখেন, মার্কেট কীভাবে টেকনিক্যাল ফান্ডামেন্টাল সেন্টিমেন্ট অ্যানালাইসিস করতে হয়, এই ভিডিওটা বারবার দেখে জাস্ট একটু ধারণা রাখেন, যেন আমি পরবর্তী অ্যাডভান্স আরো বিষয়গুলোতে গেলে আপনাদের কোশ্চিন না থাকে বা বুঝতে সুবিধা হয়। বুঝতে পারছি তো? ঠিক আছে, আশা করি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করছেন এবং বুঝতে পারছেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে রিভিউ দিবেন, ভালো হলেও বলবেন খারাপ হলেও বলবেন। কারণ কি, আপনাদের জন্য একটা ভিডিও বানাইতে আমার অনেক সময়ের ব্যাপার আছে, এডিট করতে হয়, অনেক অ্যানালাইসিস করতে হয় কি টাইপের ভিডিও বানাবো। এখন ওই ভিডিও বানিয়ে এই সময় ব্যয় করে যদি কোনো কাজে না লাগে, আপনারা যদি কোনো মতামতে না জানান, তাহলে তো এই ভিডিও বানিয়ে আমার কোনো লাভ নাই, তাই না? এই জন্যে আমি রিকোয়েস্ট করি সাবস্ক্রাইব ম্যাবস্ক্রাইব করার দরকার নেই, জাস্ট কমেন্ট করবেন যে আপনাদের ভিডিও ভালো লাগতেছে ভিডিও বানাবো। যদি বলেন যে লাগে না, তাহলে কোনটা ভালো লাগে সেটা নিয়ে বানাবো, সমস্যা নাই। এই জন্য আপনাদের মতামতটা খুবই জরুরি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সকলকে। আহ আপনাদের ট্রেডিং জার্নি ভালো হোক, শুভ হোক এবং আগামীতে ভালো ভালো প্রফিট করেন এই কামনা করি।